এই সামনের যে ছাব্বিশ সালের যে নির্বাচনটি হবে সেটি দেশের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। সেই নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং দেশের সার্বিক প্রশাসনকে রাষ্ট্রের প্রশাসন হিসেবে খুবই নিরপেক্ষভাবে কাজ করতে হবে। তাদেরকে কোনো ভাবেই দুর্বল অবস্থায় থাকা যাবে না। তারা রাষ্ট্রের পক্ষ নিয়ে শক্তভাবে অবস্থান নেবে এবং বলিষ্ঠ ভূমিকা পালন করবে, এটাই আমরা প্রত্যাশা করি। এই এই নির্বাচনটি যদি সুষ্ঠু এবং সুন্দরভাবে না হয় তাহলে দেশের জন্য একটি খুবই খারাপ নজির হয়ে থাকবে। সেজন্য দেশে নানা ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। এখানে জঙ্গিবাদের উত্থান হয়ে যেতে পারে। এখানে সার্বিক ক্ষেত্রে আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ অবস্থায় দিকে ধাবিত হতে পারে। রাজনৈতিক অস্থিরতা বাড়বে, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রেই এর সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে। এখানে আসলেও যে একজন ভোটারের ভোট দেওয়াটা তার অধিকার এবং সে ভোট দিয়ে কি ধরনের জনপ্রতিনিধি নির্বাচন করবে সেটা তার দায়িত্ব, এবং সুন্দর এবং ভালো জনপ্রতিনিধি নির্বাচন করাটা ভোটারের দায়িত্ব। এখানে যে বিষয়টা হচ্ছে যে আমরা তো পুরাতন নানা জনকে বিভিন্ন সময় দেখে আসছি। আমরা অনেক ক্ষেত্রে আমরা আশাহত হয়েছি, আমরা আমাদের যে প্রত্যাশা সেটা পূরণ করতে অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। সেক্ষেত্রে আমরা চাই যে নতুন যারা ভালো মন মানসিকতা নিয়ে ভালো অবস্থান নিয়ে তারা আসুক। অবশ্যই নতুনের প্রত্যাশা থাকবে, পাশাপাশি পুরাতন যারা আছে তারাও ভালো হয়ে কাজ করুক, তাদের অভিজ্ঞতা আছে। দুটাই আসলেও প্রত্যাশা। সে ক্ষেত্রে মূলত যিনি জনপ্রতিনিধি নির্বাচিত হবেন তিনি যাতে সঠিকভাবে কাজ করেন সেটাই বড় প্রত্যাশা।